লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার ঐতিহ্যবাহী Alexander দায়রা শরীফের পীর সাহেব মরহুম শাহ মোহাম্মদ আব্দুল মালেক হুজুরের নামাজে জানাজায় ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নেমেছে। বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে উপস্থিত হয়েছেন হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ। 11 অক্টোবর শনিবার বাদ আসর উপজেলার আসম আব্দুর রব সরকারি কলেজ মাঠে তাঁর নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে ইমামতি করেন মরহুমের বড় ছেলে মাওলানা শাহ মোহাম্মদ শিবলি। নামাজে জানাজা শেষে Alexander বাজারস্থ দায়রা বাড়িতে নিজ পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হয়। মরহুমের মৃত্যুতে শোক জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সাধারণ মানুষ। সর্বজন শ্রদ্ধেয় এ আলেমে দ্বীন শাহ আব্দুল মালেক হুজুরের নামাজে জানাজায় অংশ নিয়েছেন সাবেক মন্ত্রী ও সাংসদ মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মান্নান, Lakshmipur জেলা জামায়াতের সেক্রেটারি AR Hafizullah, উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিন, উপজেলা জামায়াত আমির মাওলানা আব্দুর রহিম, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র শাহেদ আলী পটু, জামায়াতের পৌর আমির মাওলানা আবুল খায়ের সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। জানাজায় অংশ নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দ আমজাদ হোসেন, Ramgoti থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কবির হোসেন সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। এছাড়াও তার নামাজে জানাজায় অংশ নিয়েছেন নোয়াখালী, চাঁদপুর, ফেনী এবং Lakshmipur জেলার বিভিন্ন উপজেলা থেকে বহু ভক্ত অনুরাগী ও সাধারণ মানুষ। মৃত্যুকালে মাওলানা মরহুম শাহ আব্দুল মালেক হুজুরের বয়স হয়েছিল 105 বছর। তিনি দীর্ঘদিন বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তিনি 5 ছেলে এবং 5 মেয়ে, স্ত্রী, নাতি, নাতনিসহ অসংখ্য আত্মীয়স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। উল্লেখ্য, দীর্ঘদিন অসুস্থ থাকা অবস্থায় গত 9 অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার সময় নিজ বাড়িতে ইন্তেকাল করেন। শতবর্ষের এ জীবদ্দশায় গত 60 বছর ধরে তিনি দেশজুড়ে বিভিন্ন ওয়াজ মাহফিলে বক্তব্যের পাশাপাশি ইসলামের নানান খেদমতে নিয়োজিত ছিলেন। ধর্মীয় এ মহান আলেমেদিনকে হারিয়ে দেশের দক্ষিণাঞ্চলের মানুষ বেশ শোকাহত। তাঁর ইন্তেকালে দেশ ও জাতি একজন বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্বকে হারিয়েছে। deshalok.com এ মহান আলেমেদিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশের পাশাপাশি তাঁর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছে। মহান আল্লাহ মরহুমকে জান্নাতের সর্বোচ্চ স্থানে আসীন করুক। আমিন।